আসসালামু আলাইকুম। যে আমার পাশে যে ছবি দেখতেছেন, সে ইন্ডিয়ার বিজেপির, সরি, সুবর্ণ কি না কি জানি কর, যাই হোক, এসে বা বিজেপির বড় দালাল, সবচেয়ে বড় দালাল বিজেপির। আমাদের বাংলাদেশে যেভাবে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে মিলে চলে আসছি, চলতেছি। কিন্তু ইদানিং এই হাসিনা সরকার যাওয়ার পরে, হাসিনা সরকার যাওয়ার পরে যে মোদি মিডিয়া যেভাবে প্রচার করতেছে বাংলাদেশ নিয়ে, এটা বড়, অনেক বড় একটা, তারা একবারে ধ্বংস করে দিব। চাইছিল সব মানে খাওয়া দাওয়া মানে ডাইল চাইল বন্ধ করে দিয়ে একবারে বাংলাদেশ শেষ করে দিব। আরে বেটা, তোরা যদি বন্ধ করে দেস, কতজন আছে দেওয়ার জন্য? পাকিস্তান রেডি আছে, এবারে কতজন রেডি আছে দেওয়ার জন্য? তোরা কি আমাদের মক্ত দেস? ফ্রি দেস? ফ্রি দেস না, মক্ত দেস না, আমরা টাকা দিয়ে নেই। এক গেল। 2 নম্বরে এই টাকলাকে নিয়ে আমরা ভিডিও, টাকলাকে নিয়ে, টাকলার পুলিশে গ্রেপ্তার করছে, কি কারণে করছে? সে আমাদের বাংলাদেশ জাতীয় পতাকার উপরে তে একটা ইয়া, ওই হলুদ কালার অথবা কি ওদের কি ইসকন না কি ইসকনের একটা পতাকা দলাইছে। কি এই সাহস কোথায় পায় সে? ওইটা গেল। তারা গ্রেপ্তার করার পরে যারা আমার হিন্দু যারা ভাইয়েরা আছে বাংলাদেশের, তাদের উদ্দেশ্যে বলি, ভাই, কি আপনারা কি দেখেন না? আপনারা বালাটা যাচাই করেন, কি কারণে গ্রেপ্তার করছে, কি কারণে কেন করছে গ্রেপ্তার, যাচাই করেন। আমি একটা ভিডিও দেখাবো পরে, দেখাইতেছি ভিডিওটা। সে ভিডিওর মাঝে একটা দুইটা ছেলে, আপনাদের এই ইয়ার, এই টাকলার স্টুডেন্ট,
জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে, আর লিঙ্গটা আমার ভিতরে প্রবেশ করে, কি বলে বীর্য, ওনার বীর্যগুলো যদি আমার মুখ ইয়া ভিতরে ঢুকাই, তাহলে বলে আমার বলে ওনার মতো ক্ষমতাশীল হতে পারবো, মতো ক্ষমতাশীল হতে পারবো। লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত। তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো, আমার জন্য কিছু কিছু ভালো খারাপ লাগতো এগুলো।
গুলো কখন থেকে জয়েন করেছো?
2017।
2017 নাকি 16?
17।
17। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো চিন্ময় কৃষ্ণ, আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময় কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামী কথা বলে সেটা করে তো বলতেছে, ওইদিকে হলে আমার এই ধরে শপথ কর বলতেছে।
কি ধরে?
ওনারা কবচ টবচ ধরে।
কবচ ধরে শপথ করে। কি বলতো? শপথ করে কি বলতো?
হলে তুই আমার সাথে এগুলো করতেছ, তো এগুলো কাউকে বলবি না।
এগুলো মানে কোনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে যেন না বলতে বলতো।
আচ্ছা, আচ্ছা, খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো।
তোমাকে করতো না? মানে
এই মোদী সরকার আসার পরে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম চলতেছে। আরে শুভেন্দু অধিকারী, সে তো বিজেপির দালাল, বিজেপির ওর লাগে বিজেপির ইয়া হাসিনার ছেলে লাগতেছে সে।
সে মানে সবসময় এ বাংলাদেশের পিছনে ঘুরে আছে। আর বলে কি 17 তারিখ না কয় তারিখ কি কিনা, 16 ডিসেম্বর না, হ্যাঁ 16 ডিসেম্বরে এই বর্ডার, তুই বর্ডার তুই তো না, তুই তোর বাপ লয়ে তুই তোর সমস্যা কি? এগুলো আমরা দেখে লাভ নাই, আমাদেরকে ভয় দেখাস বেড়া। এই যে আমাদের একটা অ্যাডভোকেট আলিফ, মোহাম্মদ আলিফ ভাইকে, এটা আওয়ামী লীগের ইয়া, এগুলো করছে এই কাম। এগুলো দেখেন না আপনারা, দেখেন না? এই যে ইন্ডিয়াতে এগুলা সুদন্ত অধিকার বল, সুদন্ত অধিকার না কি জানি মুখ দিয়ে আসে না তার কথা, আইবে কেমনে সে শালা পাগল সুদা। ইন্ডিয়াতে তিনটা একটা মসজিদ কেন্দ্র করে তিনটা লোক চারটা লোক মেরে ফেলাইলো, এই সুদন্ত অধিকার কোথায় ছিল? এই বদমাশ কোথায় ছিল তখন? বুঝছেন? আগে নিজের এলাকা ঠিক করবে না। সুদন্ত অধিকার, সুদন্ত অধিকার না সুদন ঘুর করে বলতেছি, আপনি নিজের দেশ ঠিক কর, নিজের দেশ ঠিক কর, বাংলাদেশের পিছনে পড়িস না, বুঝছস? হাসিনার দালালে কতদিন করবি গান্ডুরা? হাসিনার দালালি করতে করতে একবার দুনিয়া ইয়া ইয়া করে ফেলাইছস। বাংলাদেশে যত লড়াই কর, বাংলাদেশে তো তোরা পারবি না, বুঝছস? আরেকটা কথা দেখেন, আমাদের বাঙালি ভাই পাহাড়ে থাকে, সে কি বলে দেখেন, সে কি বলে শুধু অধিকার, সুদনখুর অধিকারকে কি বলে শুনেন।
আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে, কে হত্যা করেছে তাহলে? এই 28 বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই 2024-এ আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে, আমি এটা দেখেছি। এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কিনা আপনাদের কাছে জিজ্ঞাসা। আমি একজন সংখ্যালঘু, ফ্যাসিস্ট হাসিনার দেওয়া উপজাতি আমি, কিন্তু আমি উপজাতি নয়, আমি বাংলাদেশি।
শুনছেন তো ভাইয়ের কথা, শুনছেন তো?
আজকে বাংলাদেশে আমরা 6000 আছি, আগামীতে এই 6000ও বাংলাদেশে থাকবো না যদি এই আমরা সেই মোদির ইশারায়, ইসকনের ইশারায় আমরা তাদের কথা মতো চলি।
আপনারা দেখছেন, যারা কলকাতার আমাদের বাঙালি যারা হিন্দু ভাইরা আছেন, ভাই বোনেরা আছেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনারা টক শো দেখেন। আপনারা যদি মনে হয় হিন্দুরা আমাদের বাংলাদেশ নিরাপদ নয়, আসুন বাংলাদেশে আসে আপনারা তথ্য নেন, হিন্দুদের মন্দির মন্দির যায় কি বাঙালি মুসলমানরা কি আপনাদের উপরে অত্যাচার করতেছে কি না করতেছে, আপনারা তথ্য করেন, আপনারা ইয়া করেন, আপনারা এটাও করেন না, আপনারা ওইখানে বসে বসে বাংলাদেশে এমন করে বলবো বর্ডার, হ্যাঁ বর্ডারকে এসে এরকম করে ফেলবো, সুদন অধিকার বলে কি বা বর্ডার সামনে ভিড় হবে।
এই 90% মুসলমানের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা দেখিয়ে দেন এই বাংলাদেশের মানচিত্রে একমাত্র মুসলমানরাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে।
আরে বেশি বড়াই করে ভালো না।
এটার দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোনো দেশ নাই, এটা আপনারা দেখিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, মুসলমানের সাথে পাল্লা দিয়ে কখনো পারবেন না, আর পাল্লা দিয়ে পারবেন না,
শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন, আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষকে আঙ্গুল চুষবে নাকি?
ঠিক আছে? আপনারা দেখি, আপনারা বলতেছেন বারবার, আমরা একবার চিন্তা করতে হইব, ঠিক আছে?
আমরা শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি।
সারা দুনিয়ার এই পৃথিবীতে প্রথম প্রথম পৃথিবীতে জন্ম হয়েছে মুসলমান, এরপর আস্তে আস্তে অন্য ধর্মরা আইছে। একবার চিন্তা করে মাথার ভিতরে ঢুকাইয়া গুগলে সার্চ দেন, যদি বলেন না আপনার প্রথম আমরা হিন্দুরা এর হিন্দু আছি, হিন্দু না, হিন্দু নামই নাই, সনাতন ধর্ম এটা আইছে।
বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। মাথায় দিয়ে যাওয়া সব।